জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যকে অশুভ অদৃশ্য শক্তি দ্বারা বেঁধে রেখেছে। কে বেঁধে রেখেছে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যকে? কিভাবে বুঝবেন যে আপনার ভাগ্যকে কেউ অদৃশ্য শক্তি দ্বারা বেঁধে রেখেছে কি না, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমায়, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল প্রকারের কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। বৃষ রাশির যে দীর্ঘকালীন মানসিক, শারীরিক, আর্থিক, ব্যবসায় লস, সম্পর্কের অবনতি, বিচ্ছেদ, শরীর স্বাস্থ্য খারাপ, এই যে সমস্যাগুলো চলে আসছে দীর্ঘ বছর যাবৎ, হয়তো বৃষ রাশি জাতক এবং জাতিকারা সমস্যার সমাধান করার জন্য হয়তো রত্ন, আংটি, পাথর, পুজো পাঠ, যজ্ঞ অনুষ্ঠান অনেক কিছু করেছেন, কিছুতে কিন্তু আপনাদের আর্থিক স্থিতি কিংবা সম্পর্কের যে অবনতি সেটা কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না। কেন হচ্ছে না? সেটা হচ্ছে এই যে লক্ষণগুলো আমি এক এক করে আলোচনা করব, এই লক্ষণগুলি যদি আপনাদের জীবনে ঘটে তাহলে কিন্তু জানবেন যে অবশ্যই কিন্তু আপনাদের ভাগ্যকে কেউ অদৃশ্য শক্তি দ্বারা বেঁধে রেখেছে। প্রথম লক্ষণ হচ্ছে যখন হঠাৎ করে আপনার নামে কোনো বদনাম বা কলঙ্ক আসছে, হয়তো কোনো কিছু অপরাধ আপনি করেননি, তা সত্ত্বেও আপনার শরীরে কিন্তু বদনাম বা কলঙ্ক লেগে যাচ্ছে। তাহলে দু নাম্বার হচ্ছে যখন ঋণের অবস্থান এমন জায়গায় পৌঁছে যায় যে পরবর্তী ঋণটাকে শোধ করার জন্য আমাকে পুনরায় আবার ঋণ নিতে হচ্ছে। এইভাবে কি হচ্ছে যে একটি ঋণও কিন্তু শোধ আমি করতে পারছি না সম্পূর্ণরূপে। এর ফলে কি হচ্ছে, মানসিক হতাশা, দুঃখ, দুর্দশা, বাড়িতে অশান্তি, এগুলো কিন্তু দিন দিন করে বৃদ্ধি পাচ্ছে। তিন নাম্বার হচ্ছে যখন সুখের সংসারে হঠাৎ করে গৃহকলহ বা অশান্তি শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে, সেই গৃহকলহ বা অশান্তি সেটা কিন্তু কোর্ট কেস পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তারপরের লক্ষণ হচ্ছে যখন বাড়ির সদস্যদের ভাগ্য খারাপ হচ্ছে, তখন কর্মহানি এবং চাকরি দুটোই তার কিন্তু চলে যাচ্ছে হঠাৎ করে।
যখন আপনার ব্যবসার জায়গায় কিংবা বাড়ির ভেতরে কিংবা বাড়ির বাইরে এমন কোনো জিনিস আপনার চোখে পড়ছে, সেটা হয়তো কাকতালীয় ঘটনা বলে আপনি মনে করছেন, যেমন সিঁদুর, পান, কলাপাকা, ধূপ, হয়তো ফুল, বেলপাতা এরকম পড়ে আছে, তাহলে কিন্তু জানবেন যে অবশ্যই কিন্তু আপনার উপর এবং আপনার বাড়ির উপর কিন্তু এই তন্ত্র মন্ত্র ক্রিয়া বহু বছর ধরে কিন্তু করে আসছে কেউ না কেউ। যখন বাড়ির হঠাৎ কেউ মারা যাচ্ছে কিংবা এক বছরের অন্তর দুজন তিনজন মানুষ অ্যাক্সিডেন্ট কিংবা এমন কোনো রোগ হচ্ছে যে রোগটা ডাক্তার পদ্ধতিতে ধরা পড়ছে না এবং মানুষটা মারা যাচ্ছে এবং মানুষের মৃত্যুটা একটা প্রশ্ন চিহ্ন হয়ে রয়েছে সবার কাছে, এরকম যদি লক্ষণ দেখতে পান অবশ্যই কিন্তু জানবেন যে আপনাদের উপর কিন্তু শক্তিশালী কোনো তান্ত্রিক ক্রিয়া করা আছে। যখন ভুল সিদ্ধান্ত আপনি নিচ্ছেন এবং বুঝতে পারছেন যে আমি এটা ভুল সিদ্ধান্ত নিয়েছি, তারপরেও আপনার পানিশমেন্ট হবে তা জেনেও কিন্তু আপনি সেই ভুলটাই করছেন। তারপরের লক্ষণ হচ্ছে হঠাৎ করে কোনো কাছের মানুষ, সে প্রেমিক প্রেমিকা হোক কিংবা স্বামী স্ত্রী হোক, হঠাৎ করে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। বারবার শরীর খারাপ হচ্ছে, হয়তো শরীর এমন খারাপ হচ্ছে ডাক্তারের রিপোর্টে ধরাই পড়ছে না, মাথা ভারী হয়ে থাকছে, চাপ হয়ে থাকছে, বা বুকের ভিতর ধড়ফড় ধড়ফড় করছে, ব্লাড প্রেশার লো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ আমার বুকে এসে চাপা দিচ্ছে, কেউ তো পা ধরে টানছে, ঘরের হয়তো লাইট বন্ধ হয়ে যাচ্ছে অটোমেটিক, ঠিক আছে। এবং মনের মধ্যে যে কনফিডেন্স, যে আমাদের ফোকাস, যে একাগ্রতা, সেগুলো হারিয়ে ফেলছি আমি। এবং 24 ঘন্টার মধ্যে একবার হলেও যদি আত্মহত্যার বিচার আসছে মনের মধ্যে, তাহলে কিন্তু জানবেন যে অবশ্যই কিন্তু আপনাদের উপর এবং আপনার ভাগ্যের উপর অদৃশ্য শক্তির একটা ছায়া আছে। তার জন্য এরকম ঘটনাগুলোই আপনাদের সাথে কিন্তু ঘটছে। অবশ্যই যদি আপনাদের সাথে এই ভিডিওটার কথাবার্তাগুলো যদি মিল হয়, অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন এবং আপনার রাশি লগ্ন কী জানাবেন এবং জয় মা তারা লিখতে ভুলবেন না, এটা অনুরোধ রইল বারবার করে। জয় মা তারা।